দাবি আদায়ে আজও ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান অব্যাহত রেখেছেন আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। সেখানে আছেন আমাদের সহকর্মী নূর হোসেন, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আর নূর, আজ শিক্ষকদের কি কি কর্মসূচি রয়েছে আর এই মুহূর্তে তারা কি করছেন আমাদের জানাবেন।
শোভন, 20% আবাসন ভাতা এবং ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা, ৭৫% উৎসব বোনাস যেটি, এর দাবিতে শিক্ষকদের যে আন্দোলন, শিক্ষকদের যে কর্মসূচি, সেটি আজকে প্রায় ৮-১০ দিনের মতো চলছে। আজকেও শিক্ষকরা আমরণ কর্মসূচি এবং শিক্ষক সমাবেশ যেটি সেটি শুরু করেছেন এবং এরই মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন স্কুল থেকে শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনার যেটি, সেখানে এসে জড়ো হয়েছেন এবং তারা বলছেন যে কোনো অবস্থাতেই তাদের যে ৩ দফা দাবি রয়েছে, এই ৩ দফা দাবি না আদায় করে তারা এই শহীদ মিনার থেকে ছেড়ে যাবেন না এবং তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি চালিয়ে যাবেন। সরকারের কাছে তারা দাবি জানাচ্ছেন যে অতি দ্রুততম সময়ের মধ্যে তারা বলছেন তাদের এই যৌক্তিক দাবি যাতে সরকার মেনে নেয় এবং এই ৩ দফা দাবি মেনে সরকার যদি প্রজ্ঞাপন দাবি করে, সেক্ষেত্রে তারা তাদের যে কর্মসূচি, তাদের যে আন্দোলন, সেটি এখান থেকে সরিয়ে নেবেন। এবং এখানকার শিক্ষক যারা রয়েছেন তারা বলছেন সারা দেশে তাদের যেই কর্মবিরতি চলছে, সব শিক্ষকের কাছেই তারা আহ্বান জানাচ্ছেন এবং তারা হুঁশিয়ারিও দিচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত না তাদের এই দাবি মেনে না নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত দেশের কোনো স্কুলেই কোনো ধরনের ক্লাস, কোনো ধরনের পরীক্ষা এবং কোনো ধরনের প্রশাসনিক কর্মকাণ্ডের সঙ্গেও কোনো ধরনের শিক্ষকরা জড়িত হবেন না এবং যতক্ষণ না দাবি না আদায় হবে ততক্ষণ পর্যন্ত এখানে যেরকম অনশন কর্মসূচি অথবা অন্যান্য আরো কঠোর কর্মসূচি চলবে, একইভাবে দেশের সব স্কুল বন্ধ থাকবে, সব ধরনের কার্যক্রম বন্ধ থাকবে, পাঠদানও বন্ধ থাকবে। এজন্য তারা বলছেন যে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনবার জন্য সরকার যেন দ্রুততম সময়ের মধ্যে তাদের সবগুলো দাবি মেনে নেয়। শোভন।
দর্শক, আমরা জানছিলাম এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলন কর্মসূচির খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।